ছোটদের পদার্থবিদ্যা 7 নম্বর ক্লাসে আজ আমরা প্রমাণ করব v সমান you plus এটি। এর আগে আমি 6 নম্বর ক্লাসে ত্বরণ সম্বন্ধে বলেছি, 5 নম্বর ক্লাসে বেগ দ্রুতি সম্বন্ধে বলেছি, বিভিন্ন ক্লাসে আমি অঙ্ক দিচ্ছি। এটা 7, 7.1, 7.2, 7.3 ক্লাস আসতেই থাকবে। 7 সিরিজে সব প্রমাণ করব। গতি, বেগ, সময়, দূরত্ব সংক্রান্ত যতগুলো সমীকরণ আছে, আমরা জানি প্রথম সমীকরণটা হচ্ছে v সমান you plus এটি। তো এটার আজকে আমরা গাণিতিকভাবে প্রমাণ করব এবং লেখচিত্রের সাহায্যে প্রমাণ করব। সবাই ধ্যান দেবে। দেখো, এটা গাণিতিক প্রমাণ খুব সোজা, যারা আমার ত্বরণের ক্লাসটা দেখেছে তারা বুঝতে পারবে। বলো ত্বরণ সমান কী বটে? ত্বরণ সমান হচ্ছে বেগ পরিবর্তনের হার কে ত্বরণ বলে। আচ্ছা, ভি কি প্রতিবার বলা হবে না, ভি মানে হচ্ছে অন্তিম বেগ। ফিজিক্সে একদম চিরসত্য করে নেবে, ছোটো হাতের ভি মানে অন্তিম বেগ, ছোটো হাতের ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ। এটা ফিজিক্সে ফিক্সড এই চ্যাপ্টারে, আর বলা হবে না পাঁচবার করে। টি মানে সময়, এ মানে ত্বরণ, এখানে এই টার্মসগুলো আসবে। এ মানে অ্যাক্সিলারেশন, ত্বরণ। তাহলে আমরা জানি ত্বরণ সমান v minus u by t. দেখো, এটা গাণিতিক প্রমাণটা করছি প্রথমে, গাণিতিকটা, আর লেখচিত্রের সাহায্যে প্রমাণ আমরা পরে করছি। তাহলে বলো এখানে কি হয়ে গেল? বলো এইটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ভি মাইনাস ইউটুকে এদিকে নিয়ে আসো, ওয়ানের সাথে সেভেনের সমাধান শিখেছো তো, সমান এটি। তাহলে ভি সমান কত হয়ে গেল? ইউ ওদিকে চলে গেল, ইউটা প্লাস এটি, এইটা প্রমাণ হয়ে গেল ভি সমান you plus এটি। এটা গাণিতিক প্রমাণ, ত্বরণের সংজ্ঞাটা থেকে করে দিলাম। ত্বরণ সমান কি জানি? এ সমান v minus u by t. তো এটাকে একটু ক্যালকুলেশন করলেই ভি সমান you plus এটি চলে আসে। আচ্ছা, অনেকে বলে ভি সমান you minus এটি। শোনো, এর মানটা যখন ঋণাত্মক হবে তখন মাইনাসে বসবে, আর এর মানটা যদি পজিটিভ আসে তো পজিটিভ থাকবে, এমনিই থাকবে। তাহলে এর মানটার সঙ্গে সঙ্গে এটা প্লাস মাইনাস বলে কোনো জিনিস নেই। এটা সবাই এখান থেকে অনেক অঙ্ক করতে হবে। ধরো একটা কণার বেগ আছে স্থির অবস্থা থেকে শুরু করে, অঙ্কটা টুকু একটু, স্থির অবস্থা থেকে শুরু করে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলতে শুরু করলো, ত্বরণ নিয়ে চলতে শুরু করলো কোনো বস্তু। চলতে শুরু করার 10 সেকেন্ড পর ওই বস্তুর বেগ কত? বলো, ওই বস্তুর বেগ কত হবে? ভি সমান you plus এটি, ভি সমান you plus এটি ফর্মুলা। বলো কি বলছে? স্থির অবস্থা, স্থির অবস্থা মানে কত? ইউটা এখানে দেখো, অঙ্কটা অ্যানালাইসিস দেখো, ইউ সমান শূন্য, স্থির অবস্থা বলেছে। স্থির অবস্থা মানে ইউ সমান শূন্য, ভি সমান জিজ্ঞাসা চিহ্ন, এ সমান দেওয়া আছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণের মানটা 4 মিটার সেকেন্ড স্কোয়ার, আর টাইমটা দেওয়া আছে 10 সেকেন্ড। তাহলে অঙ্কটা তোমরা কী করবে? এইটা জিরো, এর মান হচ্ছে 4 আর টি এর মান 10, এখানে কোনো একক দিও না, 4 দশে 40। তাহলে অন্তিম বেগ কত হচ্ছে? অন্তিম বেগ, যে বেগটা বার করতে বলেছে, 40 মিটার পার সেকেন্ড। এমনি প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে এই সংক্রান্ত, প্রচুর অঙ্ক। কোনো সময় হয়তো টি বের করতে বললো, ধরো কোনো একটা অঙ্ক বলছে যে কোনো বস্তু স্থির অবস্থা থেকে না চলে 2 মিটার পার সেকেন্ড বেগে চলছিল। এই অঙ্কটাকে আমি একটু মুছে দিচ্ছি, এই অঙ্কটা সবাই করবে, প্র্যাকটিস করবে, প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে এই সূত্র সংক্রান্ত। হ্যাঁ, ধরো স্থির অবস্থা না বলে বললো 2 মিটার পার সেকেন্ড বেগে যেতেছিল, শুরু করা করলো, বা ধরো 3 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করলো কোনো বস্তু, তারপর 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে যাত্রা শুরু করলো, 10 সেকেন্ড পর বেগটা কত হবে? ঠিক আছে, 3 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করেছে, 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলতে শুরু করলো, 10 সেকেন্ড পর ওই বস্তুর বেগ কত হবে? তখন আমরা কি করবো বলো, বলো কী করবো? 10 সেকেন্ড পর বেগ বের করতে বলছি ভি, তাহলে ইউটো 3 বসবে, ইউ এটা 4 আর টিটা হচ্ছে 10, 4 10 40, তখন হবে 43 মিটার পার সেকেন্ড, 43 মিটার পার সেকেন্ড। এইভাবে প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে। কোনো সময় ইউটাও বের করতে দিতে পারে, ঠিক আছে। যদি কোনো বস্তুকে আমি বলছিলাম যে কোনো বস্তু হয়তো 50 মিটার পার সেকেন্ড বেগে চলছিল, ঠিক আছে, তো এত ত্বরণ না নিয়ে এত মন্দন লিখে দিল, 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন নিয়ে চলছে, তো 10 সেকেন্ড পর ওর বেগ কত হবে? তখন কী করে করবে? তখন সূত্রটা হবে ভি সমান you minus এটি, মানে মন্দন বলেছে এটা মাইনাস, বুঝতে পেরেছি কথাটা? তখন তোমার ইউর মানটা হচ্ছে 50, ইউর মানটাই 50, এইটা বেশি, আর এর মানটা কত? 4, মাইনাস থাকছে, মাইনাস সূত্র বটে, আর 4 10 40, তাহলে 50 থেকে 40 বিয়োগ করলে 10, তাহলে অন্তিম বেগটা দেখো কমিয়ে যাচ্ছে, অন্তিম বেগ কত? 10 মিটার পার সেকেন্ড। এমনি ছোটো ছোটো প্রচুর অঙ্ক, আমি তো 3টে অঙ্ক করাই দিলাম, তোমরা প্রচুর অঙ্ক ইলেভেনের বইটা খুলবে, ইলেভেনের বইটা নাইনেই খোলা যায়, এবং নাইনে খুলে ইলেভেনের পুরনো যে বইগুলো আছে সেগুলো থেকে প্রচুর অঙ্ক করতে হবে। আমি অঙ্কের ভিডিও হয়তো 7.4-এ বা 3-তে দেবো, প্রচুর অঙ্ক দেবো এই ক্লাস, এই চ্যাপ্টার থেকে, এই সংক্রান্ত। চলো এবার এখান থেকে আমরা এটা গ্রাফের সাহায্যে প্রমাণ করি। দেখো এটা গ্রাফের সাহায্যে প্রমাণ করতে গেলে খুব, এটা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করছি এই প্রমাণটাই, ভি সমান you plus এটি। ধরো এইটা অক্ষ, এইটা অনুভূমিক অক্ষ, এটা উলম্ব অক্ষ। অনুভূমিক অক্ষ যেটা এক্স অক্ষ, সেইটাকে আমরা এখানে সময় দ্বারা ডিনোট করব, এটা সময় মানে টি, আর এই অক্ষটা বেগ মানে ক্যাপিটাল ভি। এখন ভি স্মল ভি নয়, এখন ক্যাপিটাল ভি, ভি মানে বেগ ভেলোসিটি, আর টাইম মানে সময়। তাহলে এই অক্ষটাকে আমি সময় দ্বারা বিবেচিত করছি, আর এই অক্ষটাকে আমি বেগ দ্বারা বিবেচিত করছি। ধরি কোনো বস্তু একটা প্রথমে ইউ বেগে চলছিল, ইউ বেগে চলছিল প্রাথমিক বেগ, হঠাৎ এ অবস্থানে গেল, ওইটা ও থেকে যাত্রা শুরু করেছে, এ অবস্থানে গেল, এ অবস্থানে আবার ত্বরণ নিয়ে যাত্রা শুরু করতে গেল, ত্বরণ যাত্রা শুরু করলো, ত্বরণ মানে সময়ের সাথে সাথে বেগটা বাড়িছে বেড়ে, ত্বরণ নিয়ে যাত্রা শুরু করলো, যাইছে তো যাইছে। ধরো আমি একটা কোনো একটা পজিশন বেছে নিয়েছি, এটা বি বিন্দু, তাহলে বি থেকে এইটার উপর ধরো এটা ও এক্স, এটা ও ওয়াই, তাহলে ও এক্সের উপর বি থেকে একটা লম্ব টানো, যেটা নাম দিলাম আমি বিডি, আর এইখানে এ থেকে একটা সমান্তরাল সরলরেখা টানো ও এক্সের, সেইটা ধরো বিডিকে ছেদ করল সি বিন্দুতে। আচ্ছা, এটা সি বিন্দু নাম দাও, যেটা আগে আসছে সেটা আগে। এবারে এইটার নাম দাও ডি। বাস, এই ছবিটা দেখতে পেয়েছো সবাই? তৈরি হইলো গ্রাফের সাহায্যে। তাহলে এইখানে আমরা প্রমাণ করব ভি সমান you plus এটি। ধরো ও এ সমান ইউ, ধরো ও এ যে দৈর্ঘ্যটা আছে, ও এ দৈর্ঘ্যটা, এটা আমি মুছে দিচ্ছি, এটা তো প্রমাণ হয়ে গেছে। দেখো ও সমান, ও এ সমান কত এখানে? ও এ সমান ইউকে ডিনোট করছে, মানে এটা ছোটো হাতের ইউ। আর এইখানটাতে ত্বরণ নিয়ে তাহলে বলা 1 সেকেন্ড, ধরো এটা 1 সেকেন্ড, এটা 2 সেকেন্ড, এটা 3 সেকেন্ড, এটা 4 সেকেন্ড, এইটা হচ্ছে টি সেকেন্ড, ছোটো হাতের টি বলছি। এই ওসি হচ্ছে টি সেকেন্ড। তাহলে ওসির দৈর্ঘ্য কত? ওসির দৈর্ঘ্য হচ্ছে টি সেকেন্ড। তাহলে বলো 1 সেকেন্ডে গেলছে এ, 2 সেকেন্ডে যাবে 2 এ, 3 সেকেন্ডে যাবে 3 এ, এ ত্বরণ নিয়ে যাইছে। এ ত্বরণ নিয়ে যদি যাত্রা শুরু করে 4 সেকেন্ডে যাবে 4 এ, এটা 4 এ, 5 সেকেন্ডে যাবে 5 এ, বুঝতে পারছো? 6 সেকেন্ডে যাবে 6 এ, এমনি করতে করতে যদি টি সেকেন্ড চলে আসে ধরো কোনো একটা, তাহলে এইটা কত হবে? টি এ। টি একে আমি এটি লিখতে পারি। তাহলে বলো এইটার মানটা কত? এইখান থেকে এই পর্যন্ত বিডির মানটা কত? এটি। বিডির মানটা কত? এটি। ঠিক আছে, এইখানে লিখবে ধরি, তুমি শিকারটা নিজে লিখবে, ধরি ও বিন্দু থেকে একটা কোণা ইউ বেগে যাচ্ছিল প্রথমে, এ বিন্দুতে যাই পরে এ ত্বরণ নিয়ে কোন অভিমুখে যাচ্ছে, ধরো এটা জেড অভিমুখে যাচ্ছে কোণাটা, বেগটা বাড়িয়ে বাড়িয়েছে ওর সময়ের সাথে, সময় যেমন যেমন বাড়ছে বেগও তেমন তেমন, দেখো উঁচু দিকে উঠছে মানে বেগ বাড়ছে, আর আগে দিকে আগাইছে, দেখো উঁচু দিকে উঠছে আগে দিকেও বাড়ছে, দুটাই মানে সময়ের সাথে সাথে বেগটা বৃদ্ধি পাচ্ছে। কি ত্বরণ নিয়ে যাচ্ছে ধরি, ধরি এ ত্বরণে গতিশীল, কোন বিন্দু থেকে এ ত্বরণে গতিশীল হয়েছে কোনাটা? এ বিন্দু থেকে। তার আগে তো ইউ তো সমবেগে গেছে, তাহলে বলো এইটা কত, বিসিটা কত? বিসিটা ভি, বিসিটাই তো ভি অন্তিম বেগ, বেগটা বাড়িয়ে গেছে না, এই যে বিসিটাই তো ভি গো, এটা ইউ ছিল, দেখো বেগটা বাড়িছে, ভি হয়ে গেল। কত সময় পরে? টি সময় পরে বেগটা ভি হয়ে গেল, কারণ এ ত্বরণ নিয়ে যেতে ছিল। কারণটা কি? এ ত্বরণ নিয়ে যেতে ছিল, তাহলে প্রাথমিক অবস্থায় গতিবেগ ছিল ইউ, টি সময় পরে আর গতিবেগ হয়ে গেল বিসির দৈর্ঘ্যটা মানে ভিটা। লেখচিত্রের দিকে তাকাও, তাহলে এই আগে তো তার মানে সিডির মান কত? দেখো ও এর মান যত ততই সিডির মান, মাথায় ঢুকছে? আরে ও এ যত ততই সিডি, তার মানে এটাও ইউ। তাহলে বলো ভিটা কি দেখাচ্ছে? ভিটা তার মানে বিসির মানটা কত বলো এবারে? বলো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বিসির মানটা সিডি প্লাস বিডি। বলো এবারে বিসির মান আমি তো ধরে নিয়েছি ভি, তাহলে বলো সিডির মানটা কত? সিডির মানটা তো ইউ, আর বিডির মানটা কত? এটি। এখনই তোমাকে বুঝাইলাম বিডির মানটা এটি, তাহলে প্রমাণ হয়ে গেল ভি সমান you plus এটি, প্রুভড। লেখচিত্রের সাহায্যে এইভাবে প্রমাণ করা যায় সোজা। এইটা বোঝার চেষ্টা করো। 1 সেকেন্ড পর গেছে এ, 2 সেকেন্ড পর 2 এ, 3 সেকেন্ড 3 এ, তাহলে টি সেকেন্ড পর কত যাবে? টি এ। আর ধরলাম টি সেকেন্ডে বি বিন্দুতে পৌঁছাইছে কোনাটা, টি সেকেন্ড পরে বি বিন্দুতে পৌঁছাইছে এ থেকে। কি ত্বরণ নিয়ে যেতে ছিল? এ থেকে বিতে যাওয়ার সময় এ ত্বরণ নিয়ে। এটা কি ত্বরণ নিয়ে যেতে ছিল কোনাটা? এ ত্বরণ নিয়ে যেতে ছিল।
তাহলে এই দৈর্ঘ্যটা এক্সট্রা বেগটা আর এটি, আর আগে বেগটা ইউ ছিলই, আর টোটাল বেগটা বাড়িয়ে কত হয়েছে? বিসি। বিসি মানে তো ভি, তাহলে ভি সমান you plus এটি এভাবে লেখচিত্রের সাহায্যে প্রমাণ করতে দিতে পারে পরীক্ষায়। সবাই নিশ্চয়ই বুঝে গেছো ব্যাখ্যাটা। নিজের ভাষায় একটু স্বীকারও লিখতে হবে। ধরি ও বিন্দু থেকে যাত্রা শুরু করলে এ তো সমবেগ গেল ইউতে, এ থেকে এ ত্বরণ নিয়ে বি বিন্দুতে পৌঁছালো টি সময় পরে, তাহলে বলো বিসি সমান ভি, তাহলে বলো বিটি সমান ডাইরেক্ট তুমি লিখে দেবে এটি। এই বিটি সমান এটি বোঝাটি ম্যান এখানে, বুঝে গেছো? তাহলে বলো আগে তো ইউ ছিল, এই ইউটা আগেও ছিল, এখনও প্রাথমিক বেগ এক্সট্রা কোনটা বেগ বাড়লো, এটিটা বেগ বাড়লো, তাহলে ভি you plus এটিটা হচ্ছে ভি অন্তিম বেগটা। বাস, এটা ত্বরণ নিয়ে যেতে ছিল। আর ত্বরণের মানটা ঋণাত্মক গেলে অটোমেটিক অন্য অক্ষে যাবে, অন্য অক্ষে গেলে মাইনাস হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার নয়, ওইটা নিয়ে প্রমাণ করার দরকার নেই, তোমাকে এই প্রমাণটাই পড়তে পারে। নেক্সট ক্লাসে আমি এস সমান UT plus half AT square যে প্রমাণটা আছে, এস সমান, এস মানে দূরত্ব, UT plus half AT square, এই প্রমাণটা গাণিতিকভাবেও করাবো, লেখচিত্রভাবেও করাবো এবং ওই সংক্রান্ত দু একটা অঙ্কও করাবো। এইভাবে বিভিন্ন ক্লাস আসতে থাকবে। তারপর আমি আর একটা সমীকরণ আছে ভি স্কোয়ার সমান U square plus 2 AS, এই তিনটা সমীকরণ দিয়ে প্রচুর অঙ্ক করতে হবে, আর লেখচিত্রের সাহায্যে তিনটাই প্রমাণ করতে হবে আর তিনটাই গাণিতিক। নেক্সট ক্লাসে আমি এস সমান UT plus half AT square প্রমাণটা ইউটিউবে দেবো, ক্লাসটা দেখবে সবাই। ওকে।
Press start.